নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন তো প্রচুর গরম পড়েছে, তাই icecream ছাড়া আমি আর কোনো কিছু রেসিপির কথা ভাবতেই পারলাম না। আমরা সবাই জানি icecream বাচ্চাদের কতটা প্রিয়, তাই আজ আমি একটি খুব সহজ আইসক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিনা বাচ্চারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। বানিয়ে নেব তরমুজের আইসক্রিম। চলো তাহলে শুরু করা যাক। বাজার থেকে একটা বড় সাইজের তরমুজ নিয়ে এসে আমি এবার এটা কেটে ফেললাম। তরমুজের খোসা ছাড়িয়ে তরমুজগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই তরমুজ ছাড়াও আমি এই icecream বানানোর জন্য নিয়েছি পুদিনা পাতা, লবণ আর চিনি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি তরমুজের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পুদিনা পাতা। আমি পুদিনা পাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবারে দিয়ে দিলাম 2 চামচ চিনি। তরমুজের মিষ্টির উপর নির্ভর করে কিন্তু চিনিটা দিও। তরমুজ যদি বেশি মিষ্টি না হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিও। আর সবশেষে দিয়ে দিলাম এই চামচের অর্ধেকেরও অর্ধেক লবণ। লবণ বেশি দেওয়ার প্রয়োজন নয়। এবার এগুলোকে সব মিক্সিং জারে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। দেখো, মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এই প্রচণ্ড গরমে কিন্তু এই আইসক্রিমটা মন প্রাণ দুটোই ভরিয়ে দেবে। আমি কিছু তরমুজের টুকরো আলাদা করে রেখে দিয়েছিলাম, ওগুলো আইসক্রিমে পরে দেব। মিক্সিতে তরমুজের যে অংশটি বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম তরমুজের টুকরোগুলো। এরপর একটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু একেবারে ভর্তি ভর্তি করব না, সামান্য একটু ফাঁকা রাখবো। এরপর এর ওপর সব ঢাকনাগুলো দিয়ে আমি কিন্তু এগুলোকে ফ্রিজে রেখে দেবো। 7-8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমের মোল্ডটা বার করে নিলাম। একটা পাত্রে কিছুটা জল নিয়ে আইসক্রিমের মোল্ডটা ওর মধ্যে বসিয়ে দিলাম। তার ফলে খুব সহজে আইসক্রিমটা মোল্ড থেকে বেরিয়ে আসবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল খুব সহজে খুব কম সময়ে তরমুজের দারুণ আইসক্রিম। তোমরাও বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।